আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের একটি পুকুর থেকে পদ্মা নদীর পোনা বাছাই করা হচ্ছে। দর্শক, এই পোনাগুলো আজকে বাছাই করা হচ্ছে ডেলিভারি করার জন্য। আমাদের প্রকল্প থেকে আজকে এক গাড়ি পদ্মা নদীর পোনা যাচ্ছে রংপুর জেলায় গিয়াস কামাল ভাইয়ের প্রকল্পে এবং ফেনীর মাহবুব ভাইয়ের প্রকল্পে এবং নোয়াখালীর তামজিদ ভাইয়ের প্রকল্পে এক গাড়ি পদ্মা নদীর পোনা আমরা পাঠাচ্ছি। দর্শক, গত কয়েকদিন যাবৎ আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ঠিকঠাক মতো ভিডিও দিতে পারতেছি না। এই জন্য আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে রাজীব ভাই ভিডিও পাচ্ছি না কেন, সবাইকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে ভাই আসলে আপনারা আমাকে মনে রেখেছেন। আমি আমার ব্যস্ততার কারণে ভিডিও করার যে সময় ওইটা আসলে পাইনি। আমাদের এখান থেকে গত তিন দিন যাবৎ আমরা দেশের বিভিন্ন প্রান্তে পদ্মা নদীর পোনাটা ডেলিভারি করতেছি। দর্শক, গত চব্বিশ তারিখ সাতক্ষীরা জেলার শামীম ভাই এবং মিন্টু ভাইয়ের প্রকল্পে আমরা এক গাড়ি মাছ পাঠিয়েছি এবং এখান থেকে বগুড়ার জাহিদ ভাই, মালয়েশিয়া প্রবাসী, খুব ভালো মানুষ, জাহিদ ভাইয়ের ওইখানে আমরা কিছু মাছ পাঠিয়েছি এক গাড়িতে। এবং গত পঁচিশ তারিখ আমরা আমাদের এই প্রকল্প থেকে আমাদের পার্শ্ববর্তী জেলা বরিশালে এক গাড়ি মাছ পাঠিয়েছি। দর্শক, আজকে আবার আমরা রংপুরের গিয়াস কামাল ভাইকে পাঠাচ্ছি এক গাড়ি এবং ফেনীতে যাবে হচ্ছে মাহবুব ভাইয়ের প্রকল্পে এবং নোয়াখালীর তামজিদ ভাইয়ের প্রকল্পে, এই দুইজনকে মিলে এক গাড়ি মাছ পাঠাচ্ছি। তো দর্শক, বিষয়টা হচ্ছে যে যেই দিন আমাদের এরকম পোনা ডেলিভারি থাকে প্রচুর ব্যস্ততা থাকে। বিষয়টা হয় কি যে পোনা যেই দিন ডেলিভারি করি সেই দিন কিছু গেস্ট আসে, সাধারণত মাছটা যাদের প্রকল্পে যায় তারা আসে। আজকে যদিও কেউ আসেনি, যারাই আজকে পোনা নেবে তারা খুবই বিশ্বাস করেন আমাকে এবং ভালোবাসেন, এই জন্য তারা আমার উপরেই ছেড়ে দিয়েছেন। আর সব থেকে ভালো লাগে কি যে কিছু কিছু জিনিস আসলে হয়তো অর্জন করতে পেরেছি, এই বিষয়গুলো ভাবলেই অনেকটা ভালো লাগে। খুব ইন্সপায়ার হই যে আমি যখন কোনো জায়গাতে পোনা পাঠাই, কোনো চাষিকে পোনা পাঠাই, সবাই একটা কথা বলে যে রাজীব ভাই আপনি পোনা পাঠাইছেন, এইটা যদি ওজন দিয়ে ছাড়তে হয় তাহলে আপনার সাথে কি সম্পর্ক হলো বা আপনার তাহলে কেমন ভক্ত হলাম। এই বিষয়গুলো শুনতেই ভালো লাগে। বিষয়টা আপনারা খারাপ দিকে নেবেন না, আমি আসলে ভক্তর কথাটা বললাম এই জন্য আর কি বলছি। তো দর্শক, যারা আমার কাছ থেকে পোনা নেয় আসলে শুধুমাত্র পোনার জন্য সবাই আমার সাথে ডিল করে না, বা শুধু পোনাটাই আমার কাছ থেকে সংগ্রহ পোনার জন্য করে না, পোনাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে আমাকে অনেক ভালোবাসে, এটা একটা বিষয়। পাশাপাশি সারা বছর যারা আমাদের কাছ থেকে পোনা নেয় আমরা দারুণ লেভেলের একটা গাইডলাইন সবাইকেই করি।
একেবারে পোনা ছাড়া থেকে শুরু করে চাষের পুকুরে দেওয়া এবং বাজারজাত অবধি আমরা চাষিদেরকে গাইডলাইন করি। আর এটা তো আসলে আমাদের কমিটমেন্ট। আমি তো অনেক ভিডিওতেই একটা কথা বলেছি যে আমার কাছ থেকে যারা পদ্মা নদীর পোনা নিয়ে চাষ করবেন তাদেরকে আমি মাছ ছাড়া থেকে শুরু করে একেবারে বাজারজাত অবধি আমি গাইডলাইন করব। এমনও বিষয়টা হয় যে আমাদের কাছ থেকে পদ্মা নদীর পোনা নিয়ে চাষ করতেছে, রাত তিনটার সময় অনেক সময় ফোন কল করে বলে, রাজীব ভাই, মানে কান্নাকাটি করে দেয় যে ভাই মাছ সব ভেসে আছে, মারা যাচ্ছে। অনেক ভোর চারটার সময় অনেকে ফোন কল করে। ভাই যারা আমাদের সেবা গ্রহণ করে, আমার যত কষ্টই হোক না কেন আমি ওই ফোনগুলো রিসিভ করি। আর আসলে সবাই আমাদের সাথে ভালো একটা সম্পর্ক করে একটা কিছুর আশাতে, সেটা হচ্ছে যে সঠিক পরামর্শের একটা বিষয় আছে। দর্শক, মাছ চাষ হচ্ছে এমন একটা বিষয় যে প্রচুর জানতে হবে, প্রচুর বুঝতে হবে। আপনি চাইলেই হুটহাট করে কারো ভিডিও দেখে বা কাউকে অনুসরণ করেই মাছ চাষ করতে পারবেন না। মাছ চাষ করতে হলে একজন গুরু আপনার লাগবেই। আমি আজকে যেই জায়গাতে দাঁড়িয়ে আছি, আমার ব্যবসা প্রতিষ্ঠান যতটুকুই সম্প্রসারিত হয়েছে, এটুকু কিন্তু শুধুমাত্র আমার চেষ্টাতেই হয়নি। আমারও একজন গুরু ছিল, আমার বাবার বন্ধু, তার হাত ধরে আমাকে এতটা দূর আসতে হয়েছে। আমি যদি আসলে বিভিন্ন সমস্যা ফেস করে সব কিছু শিখতে যেতাম তাহলে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত। আমার চাচার যেহেতু প্রচুর অভিজ্ঞতা ছিল, তার অভিজ্ঞতা থেকে আমি যখন কিছু অভিজ্ঞতা নিয়েছি তখন কিন্তু আমার চাষ আর লসের কোনো কারণ হয়নি, কখনো লস হয়নি। মাছ চাষ আসলে লস হবে না এটা বলা ভুল, তবে আমাদের এলাকাতে মাছের বাজার খুব ভালো এবং শুরু থেকেই আসলে ভালো একটা মানুষের গাইডলাইন পাওয়ার কারণে আমার মাছ চাষ ব্যবস্থাপনায় লসের সংখ্যাটা খুবই কম, নেই বললেই চলে। তো যাই হোক দর্শক, পদ্মা নদীর পোনা সম্পর্কে ইতোপূর্বে আমি ভিডিওতে একাধিকবার বলেছি। পদ্মা নদীর মাছের বিষয়টা হচ্ছে যে এই মাছের স্টে অ্যাবিলিটি খুবই ভালো। স্টে অ্যাবিলিটির কথাটা যদি বলি, গত চব্বিশ তারিখে আমার এখানে পোনা নিতে আসছিলেন সাতক্ষীরা থেকে মিন্টু ভাই এবং শামীম ভাই। মিন্টু ভাই পেশায় একজন মাস্টার। তো মাস্টার সাহেব বলতেছিলেন যে ভাই এইখান থেকে সেই সাতক্ষীরাতে নিয়ে যাব, মাছ কোনো সমস্যা হবে না তো, ক্ষতি হবে না তো? তো শামীম ভাই সাতক্ষীরা গিয়ে আমাকে ফোন দিয়ে বলল যে রাজীব ভাই, এক গাড়ি মাছের ভিতর থেকে মাত্র দুইটা মাছ মারা গিয়েছে। বিষয়টা ভাবতেই আসলে ভালো লাগে। এটাই হচ্ছে নদীর পোনা। নদীর পোনার খুব ভালো স্টেবিলিটি এবং শামীম ভাই অর্ডার করে গিয়েছেন, উনিও আগামীতে পোনা নেবেন। নতুন পোনাটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন আসবে ওনাকেও আমাদের বেশ কিছু পোনা দিতে হবে। দর্শক, পদ্মা নদীর পোনার বিষয়টা হচ্ছে শুধুমাত্র যে স্টেবিলিটি ভালো বিষয়টা এরকম না, এটা সব থেকে ভালো দিক হচ্ছে এটার গ্রোথ পারফরমেন্স। অন্য যে কোনো মাছের থেকে এটার গ্রোথ ভালো। সাধারণত আসলে রুই মাছ, কাতলা মাছ বা মৃগেল মাছ, যে কোনো কার্প জাতীয় মাছই হোক না কেন, মাসিক যে একটা বৃদ্ধির হার, দৈহিক বৃদ্ধির যে একটা পরিমাণ, এটা কিন্তু ঠিকঠাক থাকে। দর্শক, আমরা সাধারণত হাফ কেজি সাইজের মাছটা থেকে ছয় মাসে যখন কালচার করি, আমরা রুই মাছটা দুই কেজি আড়াই কেজি অবধি ওজন করি, আমরা কাতলা মাছটা চার কেজি সাড়ে চার কেজি অবধি ওজন করি এবং আমরা মিরিগেল মাছটাকে আমরা আড়াই কেজি তিন কেজি সাইজের করে তারপরে বিক্রি করি। কিন্তু সারা দেশের চাষিদের সাথে আমি যখন কথা বলি, এরকম সাইজের একটা মাছ করতে তাদের আট মাস দশ মাস, কারো কারো এক বছর প্লাস আসলে সময় লেগে যায়। এইখানে একটা বিষয় কি দেখেন, আমরা শুধুমাত্র ভালো পোনাটা দিয়ে চাষ করার কারণে আমরা ছয় মাসে যে উৎপাদন পাচ্ছি, অন্য চাষিবারা সেটা আট থেকে দশ মাসে পাচ্ছেন বা বারো মাসে পাচ্ছেন। এখন বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা তো ছয় মাস খাবার দিচ্ছি, আমাদের সময়টাও বাঁচতেছে, আমাদের এফসিআরও অনেক কম আসতেছে, প্রতি কেজি মাছ উৎপাদনে আমাদের খরচা অনেক কম হচ্ছে। কিন্তু যে চাষিবারা দশ মাস বা বারো মাস খাবার দিচ্ছেন, তারা একটা হারভেস্ট করতে পারতেছেন বছরে। পাশাপাশি আপনাদের প্রতি কেজি মাছ উৎপাদনে খরচ কিন্তু আমাদের থেকে অনেক বেশি হয়ে যায়। দেখুন, পার্থক্যের বিষয়টা হচ্ছে আমরা শুধু এককালীন ভালো পোনাটা দিয়ে চাষ করি, এটাই হচ্ছে একটা বিষয়, এটাই শুধু পার্থক্য। এবং মাছ চাষ হচ্ছে কি যে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে, মাছের মজুদের একটা বিষয় আছে, সঠিক মজুদ ঘনত্ব বা সঠিক পরিমাণ বা কোন মাছের সাথে কোন মাছটা ছাড়া যাবে, একটা মাছের সাথে আরেকটা মাছের কম্পিটিটর হয়ে যায় কিনা, এই বিষয়গুলো বোঝা হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। আর মাছ চাষ হচ্ছে এমন একটা কাজ যে প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে হলে ভাই প্রচুর পরিমাণে এক্সপেরিয়েন্স থাকতে হবে, আদারওয়াইজ আসলে এটাতে ভালো রেজাল্ট করা বা ভালো সফলতা পাওয়া খুবই কঠিন। দেখুন, আপনি লস করতে করতে একটা সময় হয়তো আপনার একটা অভিজ্ঞতা হয়েই যাবে, কিন্তু ভালো কারো গাইডলাইনে যদি করেন তাহলে তো আর সেইটা আপনার হচ্ছে না। যেই ব্যক্তি সফল বা যেই ব্যক্তি অভিজ্ঞ তার তো পূর্বে থেকেই আসলে অভিজ্ঞতা আছে, তাই না? তো দর্শক, যে বিষয়ে আমরা কথা বলছিলাম যে পদ্মা নদীর মাছের গ্রোথ পারফরমেন্স দারুণ লেভেলের। দর্শক, আমি একটা কথা বলে রাখি, এই যে আমি যে বিষয়গুলো আলোচনা করলাম এর অর্থ এই নয় যে আপনারা আমাকে অনুসরণ করেন বা আমাকে গুরু মানেন, এটা কিন্তু আবার কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না। এটা আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে এইভাবে খোলামেলাভাবে বললাম আর কি। তো যাই হোক দর্শক, এই গ্রোথ পারফরমেন্সের তো একটা ব্যাপার আছেই, পাশাপাশি হয় কি যে এই নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, দারুণ লেভেলের এটা রোগ প্রতিরোধ ক্ষমতা। এটার কারণ হচ্ছে যে নদীর মাছ কিন্তু ন্যাচারাল ব্রিড করে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা পদ্মা নদী থেকে যখন রেণু সংগ্রহ করি, আমরা কিন্তু ব্রুট মাছটা সংগ্রহ করে বাচ্চা নেই না। অনেক চাষি ভাই ফোন কল করে আমাকে জিজ্ঞেস করে যে রাজীব ভাই, আপনি কি পদ্মা থেকে ব্রুট ধরে হ্যাচিং করেন? ভাই, এটা কিন্তু করি না। আমরা সরাসরি যখন রেণু পদ্মা নদীতে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কার্প জাতীয় মাছে ছাড়ে, ওই রেণুটা আমরা সরাসরি ধরে নিয়ে আসি। ওইটার ভিতরে রেণু থাকে, ওইটার ভিতরে ধানি টাইপের থাকে, ওইটার ভিতরে ডিম থাকে না, সরাসরি রেণু আর ধানিটাই আমরা পাই। আমার পূর্বের ভিডিওগুলো চাইলে আপনারা দেখতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে ঢুকে একশো আট নম্বর ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে ধরি। এবং তারপরে অনেকগুলো ভিডিও আমি দিয়েছি কিভাবে নার্সিং করি, কিভাবে রাক্ষসে মাছ আলাদা করি, আসলে কিভাবে আমরা এক পুকুর থেকে অন্য পুকুরে স্থানান্তর করি এবং ডেলিভারির ভিডিও তো আমি মাঝে মাঝে দিচ্ছি। দর্শক, এই যে গত তিন দিন যাবত আমরা পদ্মা নদীর পোনা ডেলিভারি করতেছি, কিন্তু আমি ভিডিও দেইনি। এই ভিডিও না দেওয়ার একটা কারণ আছে। দেখুন, আমি কখনোই প্রপার পোনার ব্যবসায়ী হতে চাই না। আমি একজন চাষি, আমি চাষি হয়ে সারা দেশের চাষিদের জন্য কাজ করতে চাই। এতে আমার আসলে কি লাভ হবে বা কি লোকসান হবে সেটাও আমি ভাবতেছি না। অ্যাটলিস্ট সারা দেশের চাষি ভাইদের কাছ থেকে দোয়া তো পাবো, এটা একটা বিষয়। আর আমার ভিডিওর নিচে আপনারা খেয়াল করে দেখবেন যে যেইভাবে মানুষ পজিটিভ কমেন্ট করে, আমার জন্য দোয়া করে, এর থেকে আসলে এক জীবনে বেশি কিছু চাওয়ার আছে বলে আমি মনে করি না। যাই হোক দর্শক, নদীর মাছ দেখতে দারুণ লেভেলের সুন্দর। এটার হয় কি যে যেই জিনিসটা একটু দেখতে সুন্দর সেটার দাম সবসময় একটু বেশি থাকে। দেখেন, কিছু জিনিস একটু বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। অনেক ক্ষেত্রে দেখা যায় না যে হ্যাচারির মাছ দিয়ে যখন চার কেজি পাঁচ কেজি সাইজের মাছ অনেক দীর্ঘ সময় চাষ করে ওনারা করেন, চাষি ভাইরা করেন, তখন একটা বিষয় দেখা যায় কি যে মাছের পর পাখনাগুলো ছোট ছোট থাকে, ঘাড়াটা মোটা থাকে না সেইভাবে, এবং মাছের যে দৈহিক গঠন এটা খুব একটা ভালো না থাকার কারণে মাছটা কিন্তু এরকম ফ্যান্সি লাগে না। কিন্তু আমি পূর্বে যে ভিডিওগুলো দিয়েছি আমাদের পদ্মা নদীর বড় মাছের, একটু খেয়াল করে দেখবেন যে আমাদের মাছগুলো দেখতে একটু আপনাদের হ্যাচারির মাছের থেকে কিন্তু আলাদা। পদ্মা নদী না শুধু, পদ্মা, হালদা, মেঘনা, যমুনা, যার যেখানে সুবিধা আছে, যে যেই নদী থেকে রেণু সংগ্রহ করতে পারবেন বা পোনা সংগ্রহ করতে পারবেন, একবার করে দেখেন, সারা জীবনের মাছ চাষের অভিজ্ঞতা আপনার চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে পদ্মা নদীর মাছটা যদি একটু বাছাই করে মাথা থেকে চাষ করা যায় না, তাহলে দেখা যায় যে তিন বছরের আগে এটাতে ডিম আসে না। দর্শক, আমাদের দেশে মাছের বাজারটা ভালো থাকে কোন সময়ে? বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে। ওই সময় প্রাকৃতিক জলাশয়ের যে মাছ ওইগুলা থাকে না, ন্যাচারাল সোর্সের মাছগুলো না থাকার কারণে চাষি মাছগুলোর খুব ভালো একটা দাম হয়। তো দেখা যায় কি যারা সাধারণত নিম্ন কোয়ালিটির বা নিম্ন জাতের মাছ দিয়ে চাষ করেন তাদের মাছগুলাতে কিন্তু ডিম চলে আসে, এবং ডিম চলে আসার কারণে তারা যে বিষয়টা ঘটে যে বাজারে গিয়ে ভালো দাম কিন্তু পান না। দর্শক, ডিম না আসলে কিন্তু মাছের খুব ভালো একটা বাজার পাওয়া যায়। আমাদের পদ্মা নদীর মাছে কিন্তু তিন বছরের আগে ডিম আসে না, যদি একটু মাথা থেকে চাষ করা যায়। রুই কাতলা মাছে কখনোই তিন বছরের আগে আসে না, তবে কিছু কিছু ক্ষেত্রে হয় কি যে মিরিগেল এবং কালীবাউসটাতে আসতে পারে। মিরিগেল কালীবাউসটাতে এক দুই বছর পরেই আসতে পারে, তবে রুই কাতলাতে কখনোই তিন বছরের আগে ডিম আসে না, যদি একটু মাথা থেকে করা যায় আর কি। দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু পোনা দেখাচ্ছি। রুই কাতলা মিরিগেল অল্প কিছু টাইটকানি দিও, আর আজে বাজে অবাঞ্ছিত মাছ দেওয়ার দরকার নাই। দর্শক, অনেক চাষি ভাইরা হয় কি যে ফোন কল করে কালীবাউস মাছটার জন্য খুব আবদার করেন, কিন্তু একটা বিষয় কি, কালীবাউস মাছটা কিন্তু জালে আসে না। সিজন যখন শুরু হয় না বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, ওই সময় কিছু কিছু আসে, পাওয়া যায়, এবং সিজন যখন শেষের দিকে, এখন যেমন শেষের দিকে না, আসলে দীর্ঘ সময় হয়ে গেল, ওইগুলো একটু বড় হইলে আর জালে আসে না, এটা একটা বিষয়। দর্শক, এইগুলা দেখেন আমাদের পদ্মা নদীর পোনাগুলো, আলহামদুলিল্লাহ। এগুলো আবার যে তিরিশটা কেজি এখন আমরা ডেলিভারি করতেছি। মিরিগেলটা ধরেন তো, এটা দেখেন আমাদের পদ্মা নদীর মৃগেল মাছ। আমার আসলে নদীর যত মাছ আছে না, সব থেকে মৃগেল মাছ দেখলে ভালো লাগে, এত সুন্দর দেখার মতো। এটা পর পাখনা, এটার দৈহিক যে গঠন সব কিছুই সুন্দর। একটা কাতলা ধরেন দর্শক, এটা দেখেন আমাদের পদ্মা নদীর কাতলা মাছ, আলহামদুলিল্লাহ। একটা রুই ধরেন, হ্যাঁ এটা দেখেন আমাদের পদ্মা নদীর রুই মাছ। এই মাছের গঠনগুলাই একটু অন্য যে কোনো হ্যাচারি মাছের থেকে দর্শক আলাদা টাইপের থাকে। আর আমাদের পুকুরে তো আসলে অনেক চাপের ভিতরে থাকে, এইটা একটা বিষয়। কিন্তু আপনারা যখন নিয়ে আসলে একটু পাতলা করে ছাড়বেন, মজুত করবেন, তখন এইগুলা সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। আর পুকুরের গভীরতা বেশি থাকলে এইগুলা এমনিতেই অনেক সুন্দর হয়ে যায়। আর পুকুরের গভীরতার উপরে আসলে মাছের সৌন্দর্যের একটা বিষয় নির্ভর করে। দর্শক, এটা হচ্ছে আমাদের পদ্মা নদীর কালীবাউস মাছ। বিশেষ করে নোয়াখালীর তামজিদ ভাই খুব অনুরোধ করেছেন, আমি যতটুকু সম্ভব তামজিদ ভাইকে যেই কয়টা পারি দিব। এবং এইখানে আছে এগুলা সব গিয়াস কামাল ভাইয়ের মাছ, এগুলা যাবে রংপুরে। এইটার ভিতরে বেশ কয়েকটা দিয়েছি, যাই হোক ফেলে দেন। অনেক চাষি ভাই আছেন, ফোন কল করে বলেন যে রাজীব ভাই আমাকে এক সাইজের মাছটা দিবেন। এটা আসলে দিব কিভাবে ভাই? নদীর মাছ কখনো এক সাইজ হবে না। দেখেন, আমরা যদি হ্যাচিং করতাম, ব্রুট মাছ সংগ্রহ করে যদি আমরা হ্যাচিং করতাম, তাহলে কি হইতো যে সাইজগুলা একই হইতো বা কাছাকাছি হতো। কিন্তু আমরা তো ওইটা করতে পারি না। আমরা তো সরাসরি পদ্মা নদী থেকে রেণু, দানি এইগুলা ধরে নিয়ে আসি। তো আমরা যেখান থেকে পোনা সংগ্রহ করি ওইখানে দেখা যায় বিশ কেজি, পনেরো কেজি, দশ কেজি, আট কেজি, পাঁচ কেজি নানান ধরনের সাইজের মাছে বাচ্চা ছাড়ে। এই জন্য মাছের সাইজেরও একটা ভেরিয়েশন থাকে এবং আগে পরে বাচ্চা ছাড়ারও একটা ব্যাপার আছে। এই জন্য সাইজটা আসলে নানান ধরনের হয়ে থাকে। নদীর মাছ কখনো এক সাইজ হবে না, হয় না। এভারেজে গিয়ে দেখা যায় একটা একটু ছোট থাকে, একটা বড় থাকে, একটা মাঝারি থাকে। এই সব মিলিয়ে দেখা যায় যে একটা কেজিতে আমরা যে পরিমাণটা বলি তিরিশটাতে বা পঞ্চাশটাতে বা দুইশোটাতে এরকম হয় আর কি। যাই হোক দর্শক, তো এখন মাছগুলো আমরা ওজন করব। ওজন করে প্রথমে দিচ্ছি হচ্ছে রংপুরের গিয়াস কামাল ভাইয়ের প্রকল্পে, তারপরে ফেনীতে মাহবুব ভাই এবং নোয়াখালীর তামজিদ ভাইয়ের মাছটা ওজন করা হবে। তো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা মাছগুলো ওজন করি সাধারণত। দর্শক, এই পদ্মা নদীর পোনা ওজন করে দেওয়ার জন্য আমি একটা সিস্টেম আবিষ্কার করেছি। দেখুন আপনারা, যে আমি নেট দিয়ে একটা বস্তার মতো তৈরি করেছি। এটা করার অর্থ হচ্ছে যে আমরা যে পোনাগুলো ওজন করে দিব, এটার ভিতরে চাষি ভাইদের যেন পানি চলে না যায়, সলিড পোনাটাই যেন যায়, এটা থাকে একটা বিষয়। আমি আসলে অনেক ভিডিওতে দেখি, দেখলে আমার খুব খারাপ লাগে যে দেখি সরাসরি ওই হাপা থেকে উঠাই পাতিলের ভিতর দিয়ে দিচ্ছে। দেখা যাচ্ছে যে বিশ কেজি মাছে চার কেজি পাঁচ কেজি পানি চলে যাচ্ছে। দেখেন, ব্যবসা হচ্ছে খুব পবিত্র একটা জিনিস, এখানে হালাল হারামের একটা বিষয় আছে। এই সার্বিক বিষয়গুলো মাথায় রেখেই আসলে কাজ করতে হবে। আর আরেকটা বিষয় কি, যে আমরা পদ্মা নদীর পোনাটার খুব ভালো একটা মূল্য নেই, উচ্চ মূল্য নিয়েই আসলে আমরা পোনা বিক্রি করি, তাহলে ভাই সঠিকভাবে কেন দিব না? এইটা একটা বিষয়। সামনের ট্যাঙ্কিতে সব, হ্যাঁ সামনের সামনের ট্যাঙ্কিতে, রংপুরের গাড়িতে দিবি।
এইভাবে পাতিলে করে মেপে মেপে নিয়ে ওই পাশের রাস্তাতে গাড়ি রাখা হয়েছে, ওই গাড়িতে লোড করা হচ্ছে। দর্শক, আমি সাধারণত চারটা পাঁচটা ছয়টা পুকুর থেকে পোনা ডেলিভারি করি, আপনারা ভিডিওতে দেখেছেন। আমার পুকুর আছে অনেকগুলা, প্রায় বাইশ তেইশটা পুকুর আছে, কিন্তু সব পুকুরগুলো হয় কি যে রাস্তার আশেপাশে না, একটু দূর দূরান্তে। এখন ছোট মাছ তো দূরে থেকে যদি আসলে পাতিলে করে বয়ে নিয়ে আসি তাহলে দূর দূরান্তে গেলে ক্ষয়ক্ষতি হতে পারে। এই জন্য এই আশেপাশের পুকুরগুলা যেগুলা রাস্তার আশেপাশে, এগুলা থেকে এনে তারপরে ডেলিভারি করি আর কি। দর্শক, এই হচ্ছে পোনাগুলো অ্যাভারেজ। একটু খুলেন তো মুখটা কাশেম ভাই। অ্যাভারেজে পোনাগুলো এই সাইজ, অ্যাভারেজে তিরিশটা পঁচিশটা পঁয়ত্রিশটা এরকম, অ্যাভারেজে ধরেন তিরিশ বত্রিশটা পঁয়ত্রিশটা এরকম হবে কেজিতে। না, বেশি সময় লেট করা যাবে না, নিয়ে যান। দর্শক, রংপুর তারাগঞ্জের গিয়াস কামাল ভাইয়ের মৎস্য প্রকল্পে এক গাড়ি যে পদ্মা নদীর পোনা যাচ্ছে, এটা আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা ঠিকঠাক মতো গাড়ি লোড করে দিয়েছি। টাঙ্কিতে অক্সিজেন এবং বাদবাকি সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখে দিয়েছি। আল্লাহর রহমতে এখন সব কিছু ওকে। এই গাড়িটা আমরা ছেড়ে দিচ্ছি, এটা চলে যাচ্ছে রংপুর তারাগঞ্জে গিয়াস কামাল ভাইয়ের প্রকল্পে। এখন বাকি মাছগুলো আমরা আবার ওজন করে গাড়িতে লোড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, রংপুরের গিয়াস কামাল ভাইয়ের মাছটা তো আমরা ছেড়ে দিয়েছি গাড়ি। এখন যেটা ওজন দিচ্ছি এটা হচ্ছে যাবে ফেনীতে, ফেনী মাহবুব ভাইয়ের প্রকল্পে যাবে। এবং এই পাশটাতে যে মাছগুলো রেখেছি এগুলো যাবে নোয়াখালী তামজিদ ভাইয়ের প্রকল্পে। দর্শক, যারাই আমাদের কাছ থেকে দূর দূরান্ত থেকে এসে নদীর পোনাটা নিয়ে যায়, আমরা সব সময়ই চেষ্টা করি যে যে পরিমাণে তারা নেয় দুই চার কেজি তাদেরকে সবসময় বেশি দেওয়ার চেষ্টা করি। তারপরেও কিছু মাছ আমাদের মাছের ভিতরে এরকম বড় সাইজের হয়ে যায়, তো এই মাছগুলা দিয়ে দিচ্ছি মাহবুব ভাইকে। এগুলা একটু ফাস্ট গোয়িং, মানে মাথার উপরে যদি কিছু থাকে তাহলে সেইগুলা। এই মাছগুলা দেখেন, এই ছোট মাছের সাথে এইগুলা এই বছরের মাছ, কিন্তু কত বড় বড় হয়ে গিয়েছে। এখানে কয়েকটা একটা মৃগেল ধন তো বড়, দেখেন এই বছরের মাছ এই চাপের ভিতরে কত বড় হয়েছে। লেজটা দেখেন কত সুন্দর, একটা কাতলা ধরেন,
তাকে নেট ধরে মাছ আনে জল পরে উঠে।
হ্যাঁ এটা দেখেন কাতলা, এগুলা ফাস্ট গোয়িং। হ্যাঁ, একটা রুই ধরেন, এই বড় রুইটাই ধরেন। দর্শক, এই রুইটা দেখেন, এই ছোট মাছের ভিতরে কত বড় হয়ে গিয়েছে, ভাবা যায় বিষয়টা। এই মাছগুলা মাহবুব ভাইকে দিচ্ছি গিফট হিসাবে, ঠিক আছে। দর্শক, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় গাড়ি পোনা। আগের গাড়িটা হয়তো এখন অনেকটা পথ চলে গিয়েছে। এই গাড়িতে দুইটা টাঙ্কি দিয়েছি। এই দুইটা টাঙ্কিতে একটাতে যাচ্ছে তামজিদ ভাই নোয়াখালী এবং একটাতে যাচ্ছে মাহবুব ভাই, উনি হচ্ছেন ফেনী। এই দুই জায়গাতে যাবে। দর্শক, একটা কথা বলি, অনেক চাষি ভাইরা আমাকে ফোন কল করে জিজ্ঞেস করেন যে আমরা হোম ডেলিভারি করি কিনা। আমরা কিন্তু হোম ডেলিভারি করি না। কিছু ক্ষেত্রে আছে যে আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স পাঠিয়ে রাখেন, পোনাগুলো পাঠানো হয়, তারপরে গিয়ে বাকি টাকা পেমেন্ট করা হয়। এইরকম সিস্টেম আমাদের নাই। আমাদের এখানে সিস্টেম হচ্ছে এসে নিতে হবে। এই যে ভাই চলে আসছে নোয়াখালী থেকে, তামজিদ ভাই পাঠিয়েছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর মাহবুব ভাই যিনি, উনি খুব ভালো মানুষ এবং উনি সব পেমেন্ট আমাকে আগে করে দিয়েছে। আমি খুব সুন্দরভাবে গুছিয়ে ওনাকে মাছগুলো পাঠিয়ে দিচ্ছি। দর্শক, একটা বিষয় হয় কি যে অনেক ক্ষেত্রে আপনাদের আসার অপশন যদি না থাকে সেই ক্ষেত্রে আলাদা হিসাব, ওইটা আমাদের দায়িত্ব নিয়ে করে দিতে হয়। তবে যেটা আমরা করি এটা একটা কাইন্ডস অফ সার্ভিস বলতে পারেন, তবে হোম ডেলিভারি সিস্টেমটা আসলে প্রপারভাবে আমরা মেনটেন করি না। হ্যাঁ, তো যাই হোক দর্শক, দেখুন পোনাগুলো কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর সুস্থ অবস্থাতে আছে এবং একটা মাছও কিন্তু উপরে ভেসে নাই, সবগুলো মাছই কিন্তু টাঙ্কির পানি নিচে চলে গিয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন থেকে সারা রাত যদি জার্নি করা হয় তারপরেও আশা করি যে একটি মাছও ইনশাল্লাহ মারা যাবে না। এরকম একটা টাঙ্কিতে আমরা একশো থেকে একশো বিশ কেজি পোনা দেশের যে কোথাও পাঠাতে পারি। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে গেলেও ইনশাল্লাহ মারা যাবে না। দর্শক, মাছের পরিমাণটা ডিপেন্ড করে যে কোন সাইজের মাছটা নিয়ে যাবে সেটার উপরে। ছোট সাইজ হলে অবশ্যই আমরা একটু কম দেই, কারণ সংখ্যাটা কিন্তু একটা ফ্যাক্ট, এবং বড় সাইজ হলে পরিমাণে বেশি দেওয়া যায়। ওই ট্যাঙ্কিটা দেখি কি অবস্থা। দর্শক দেখেন এই ট্যাঙ্কিতেও কত সুন্দর সুস্থ সবল মাছ আছে, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আপনারা যদি কেউ পদ্মা নদীর পোনাটা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে অরিজিনাল পদ্মা নদীর পোনাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।